ম্যাম আমরা আজকে একটা নতুন টপিকের ওপরে সার্ভে করছি। এই যে আজকালকার মেয়েরা এত সুন্দর সুন্দর স্টাইলিশ জামা কাপড় পরে, তো সেটা নিয়ে আপনার কী মত?
জামা কাপড় পরে কই, ছেলেদের মতো পেট অব্দি গেঞ্জি আর এই ছোট ছোট প্যান্ট, ওগুলোকে আপনার স্টাইলিস্ট বলেন? এই তো আমাদের পাশের বাড়ির মেয়েটা, ছেঁড়া ফাটা একটা জিন্স, সাথে একটা কি সরু টেপ জামার মতো ছাতার মাথা পরে রাস্তা দিয়ে ড্যাং ড্যাং করে হেঁটে যায়, দেখলে আমার গা পিত্তি চলে যায়।
আচ্ছা ম্যাম, তাহলে আপনার মতে মেয়েদেরকে কীরকম টাইপের জামা কাপড় পরা উচিত?
এটা ভালো প্রশ্ন করেছেন। মেয়েরা বেশ সুন্দর সুন্দর শাড়ি কিংবা ওড়না দিয়ে চুড়িদার পরবে। অনেক সময় দেখি ঢং করে পিঠ কাটা ব্লাউজ আর ওড়না ছাড়া চুড়িদার পরে, ওগুলো আমার দু চক্ষের বিষ।
আচ্ছা।
কিরে, কোথায় যাচ্ছে?
বন্ধুদের সাথে মুভি দেখতে, এসে কথা বলবো।
সাবধানে যাস তাড়াতাড়ি আসবি
এটাই বুঝি সেই মেয়েটা আপনার পাশের বাড়িতে থাকে যার কথা বলছিলেন আপনি?
না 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 এটা তো আমার নিজের মেয়ে না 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 এটা তো আমার নিজের মেয়ে।